সিপিএম, কে আরএসপি আছেন, কে ফরওয়ার্ড ব্লক আছেন, খবরদার দেখাতে যাবেন না। আপনারা যাবেন যে আমাদের অধিকারকে বাঁচাবার জন্য যে ডেকেছে তারই প্রোগ্রামে যেতে হবে। সেখানে গিয়ে আমাদের একত্ববাদ ঠিক রাখতে হবে, ইত্তেফাককে রাখতে হবে। যদি আজকে যদি ইত্তেফাক যদি একতা যদি ঠিক রাখতে পারি, ইনশাআল্লাহ আমাদের ঘরে কেউ টলাতে পারবে না। সে আপনার দিল্লি থেকে আসুক, সে আপনার সারা আপনার কি বলে ইন্ডিয়ার আপনার যে কোনা কোনা থেকে আসুক না কেন, কন্যাকুমারী থেকে আসুক না কেন, যেই আসুক না কেন, আমাদের কেউ টলাতে পারবে না। তারই জন্য আমি প্রথমে বলেছি, আমরা একতাবদ্ধ হতে যদি পারি আমাদের কাছে সব ঠিক থাকবে। কেননা আজকে আমাদের কাছে সবই আছে, কিন্তু আমরা মনে মনে ভাবে আমাদের কাছে কিছুই নাই। আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ কিছু জিনিস আমাদের কাছে দিয়েছেন, সেই জিনিসগুলোকে রাখার জন্য আপনার আমার অধিকার, সেগুলোকে আপনার রেখে দিতে হবে। তারই জন্য আজকে যে সকল ভাইয়ের এখানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, তাদের সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। এবং আমার ইমতিয়াজ ভাই খুব একজন কর্মী মানুষ, এবং আমাদের অ্যাডভোকেট ভাই আমার খুব কাছের মানুষ, এবং আমার সাদ্দাম ভাই আছেন, আরো সব যারা আছেন আমি অনেকের নাম জানিনি, এবং যারা এখানে বসে আছেন, যারা এইটাকে সুন্দর পরিবেশটা তৈরি করেছেন, প্রত্যেককেই আরেকবার মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম।
সায়েন্স সিদ্দিকীকে আমাদের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন সাদ্দাম সিদ্দিকী ফুরফুরা শরীফ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লাখি পাত্র হাইকোর্টের উকিল এবং সমাজসেবী, উনিও অল্প সময়ের মধ্যে বক্তব্য রাখবেন। এবং উপস্থিত হয়েছেন মুন্সি মতিয়ার রহমান, উলুবেড়িয়া কোর্টের লয়ার। আপনারা আশেপাশে না ঘোরাঘুরি করে ভিতরে চলে আসুন। এখন আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন সাদ্দাম সিদ্দিকী ফুরফুরা শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচপাড়া গ্রামবাসীদের উদ্যোগে আজকে এই জায়গায় যে মহতী সমাবেশ আয়োজন করা হয়েছে, আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্রমূলক যে অ্যামেন্ডমেন্ট বিল ওয়াকফ সম্পত্তিকে আমাদের জন্য এই কেন্দ্রীয় সরকার যে বিল নিয়ে আসতে চলেছে, তার প্রতিবাদে এবং গোটা দেশ জুড়ে যে মোমেন মুসলমানদের প্রতি যে অত্যাচার হচ্ছে, সেই প্রতিবাদে আজকের এই সমাবেশ।
মঞ্চে উপবিষ্ট ছিলেন পীরজাদা সায়েম সিদ্দিকী ভাইজান, উনি চলে যাচ্ছেন। এছাড়াও আলোচনা করেছেন এই পশ্চিমবঙ্গের বিখ্যাত একজন মুসলমান সমাজসেবী, আমরা দীর্ঘদিন তাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, ইমতিয়াজ আহমেদ মোল্লা সাহেব, মাশাআল্লাহ উনি দীর্ঘ সময় আলোচনা করেছেন। আমার সামনে যে সমস্ত ভাই, যুবক ভাইয়েরা পর্দার আড়ালে পাশে আমার মায়েরা বোনেরা রয়েছে, প্রত্যেককেই আমি সালাম ও মুবারকবাদ জানিয়ে অল্প সময়ের জন্য কিছু কথা বলি। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম আসবিরু, যে তোমরা আল্লাহ আল্লাহ রসুলের ইতাআত করো, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করো, আর তোমরা নিজেদের মধ্যে পরস্পর নিজেদের মধ্যে ঝগড়া মারামারি হিংসা ফাঁস করো না, হবে যে তোমরা শক্তিহীন হয়ে যাবে। তোমাদের বিরুদ্ধে যারা লড়াই করে, তোমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, তারা সুযোগ পেয়ে যাবে তোমাদেরকে আঘাত করার। আজকে লক্ষ্য করে দেখুন যে বিগত দুইবারের টার্মে যে মোদী সরকার ছিল, এই দু হাজার চব্বিশে তৃতীয়বারের মতো ক্ষমতায় যখন আসলো, অনেকে ভেবেছিল কি যে এবার আসন সংখ্যা কম হয়েছে, এবার হয়তো পরিস্থিতি একটু ব্যালেন্স থাকবে। কি অনেকে এই কথা মনে হয়নি? কিন্তু দু হাজার চব্বিশে তৃতীয়বারের মতন ক্ষমতায় আসার পর আজকে পৃথিবীর ইতিহাসে বিরল যে এত বড় একটা রাষ্ট্র, যেখানে দুবারের পরে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হলো, অথচ সে নিজের প্রতিটা প্রতিশ্রুতি যে মানুষদেরকে দিয়েছিল, প্রত্যেকটা প্রতিশ্রুতি পূরণ করতে যে মানুষটা ব্যর্থ হয়েছে, সেই মানুষটাই আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলো। সমালোচনা চারিদিকে শুরু হয়। আজকে মানুষ বলছে যে দু কোটি মানুষের চাকরি দেওয়ার কথা যে বলা হয়েছিল, সেই চাকরি কোথায় গেল? আজকে এলআইসি উঠে যাচ্ছে, আজকে আম্বানি আদানির হাতে সরকারি সম্পত্তিগুলো তুলে দেওয়া হচ্ছে। আজকে যখন মানুষ তার আওয়াজ তুলতে শুরু করলো, মানুষকে সেই আওয়াজটা বন্ধ করার জন্য, নিজেদের ব্যর্থতাকে লুকানোর জন্য একটা একটা করে বিধ্বংসী বিল, যেগুলো মানুষকে অন্যদিকে ডাইভার্ট করে দেবে, সেই উদ্দেশ্য নিয়ে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। এর আগেও আপনারা দেখেছেন এনআরসি, এর আগেও আপনারা দেখেছেন তিন তালাক, এর আগে আপনারা দেখেছেন নোটবন্দি। এইভাবে একটার পর একটা চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করেছে, যাতে মানুষ নিজেদের অধিকারের কথা বলতে ভুলে যায়।
আজকে মোমেন মুসলমানদের জন্য আমাদের পূর্বপুরুষ তারা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য নিজেদের কষ্ট দিয়ে, নিজেদের ঘাম ঝরানো টাকায় যে সম্পদ অর্জন করেছে, নিজেদের সেই সম্পদকে তারা আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াকফ করে গেছে। পরবর্তী জেনারেশনের জন্য, মুসলমানদের সুবিধার জন্য। আজকে কোন মুখে সেই সম্পত্তির দিকে তুমি হাত বাড়াও? অনেকে প্রচার করে দেখবেন সোশ্যাল মিডিয়ায়, ভাইয়েরা দেখেছে যে অনেকে বলে যে ভারতীয় ডিফেন্স আর রেলমন্ত্রী রেল রেল মন্ত্রকের পরে তৃতীয় সর্বোচ্চ জমি রয়েছে ওয়াকফ বোর্ডের হাতে। এই ঘটনা শুনেছেন তো? এটা প্রচার হয় কিনা যে রেল মন্ত্রক আর ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক এদের হাতে সব থেকে বেশি জমি রয়েছে, তিন নম্বর স্থানে নাকি মুসলমানদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি রয়েছে। এটা একটা ভ্রান্ত প্রচার, এর মাধ্যমে মানুষকে ভুল বার্তা দেওয়া হচ্ছে। আজকে যদি লক্ষ্য করা দেখা যায় যে শুধুমাত্র চারটে স্টেটের, ভারতবর্ষের চারটে রাজ্যের বিভিন্ন মন্দিরের মন্দিরের মধ্যে যে দেবত্ব সম্পত্তি রয়েছে, তাদের হাতে যে জমি রয়েছে সেই জমির পরিমাণ হিসাব করে দেখা গেছে দশ লক্ষ একরেরও বেশি। আর অথচ রাজেন্দ্র সাচার তিনি যখন তার রিপোর্টে বলেছিলেন যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তির পরিমাণ সাড়ে সাত থেকে আট লক্ষ একর হবে। অনেকে এই বিষয়টা প্রচার করে মুসলমানদেরকে অন্যদেরকে বোঝাবার চেষ্টা করছে যে ওদের হাতে এত জমি রয়েছে, এগুলো কেড়ে নিলে মানুষের উপকার হবে। কিন্তু মানুষকে বোঝাতে হবে যে এই ভাঁওতাবাজি কেবলমাত্র যাতে সরকারের।